তাহলে কি সত্যিই এবার yescoin মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে? এটা আমার মুখের কথা না ভাই, তাদের একটা পোস্ট দেখেই এমনটা বোঝা যাচ্ছে। আমরা যদি একটু দেখি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, তাহলে এখানে দেখতে পারবেন তারা ছয়ই ডিসেম্বর একটা পোস্ট করে, যে পোস্টের মাধ্যমে একটা ডেটকে সেভ করে রাখার জন্য বলতেছে। এখানে বলা হয়েছে যে সেভ the date December বারো, অর্থাৎ বারোই ডিসেম্বর তারা বিগ কোনো একটা কিছু নিয়ে আসতে যাচ্ছে বা ধামাকা কিছু একটা নিয়ে আসবে তারা এই বারোই ডিসেম্বর। এখন অনেকেই বলছেন এই পোস্ট নিয়ে যে ভাই এখানে কি ধামাকা হতে পারে। একটা প্রজেক্টের ধামাকা তো তখনই হয় যখন তারা মার্কেটে টিজিই অ্যানাউন্সমেন্ট করে বা যখন তারা লিস্টিং ডেট ঘোষণা করে বা লিস্টিং ডেট নিয়ে আসে, অর্থাৎ ইউজারদেরকে প্রফিট দিতে চায়, তখনই তারা ধামাকা কিছু একটা নিয়ে আসে। তো তাহলে কি সত্যি এবার লিস্টিং হতে যাচ্ছে এবং এই পোস্টের মাধ্যমে কি বোঝাতে যাচ্ছে বিস্তারিত সবকিছু নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এমনকি অনেকে ভেবেই নিয়েছেন যে বারোই ডিসেম্বর নাকি তাদের লিস্টিং ডেট অথবা বারোই ডিসেম্বর নাকি তাদের লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসবে, কখন তারা মার্কেটে এটা লিস্টিং করবে। তবে লিস্টিং করুক বা না করুক, অলরেডি এক্সচেঞ্জার কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। কিভাবে কনফার্ম হয়েছে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এবং যেহেতু এক্সচেঞ্জার কনফার্ম হয়ে গিয়েছে তার মানে খুব শীঘ্রই তারা মার্কেটে লিস্টেড করতে যাচ্ছে। এখন মার্কেটে তো লিস্টেড করবে, এখন কিসের উপর আমাদেরকে প্রফিটটা দিবে এবং এইখান থেকে কি পরিমাণে প্রফিট হতে পারে, এবং এখান থেকে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে এই প্রজেক্টটা থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে। এই প্রজেক্টটা নিয়ে অনেকেই আশাবাদী, এই প্রজেক্টটা কেন ভালো বা কেমন প্রফিট হতে পারে এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটা ঠান্ডা মাথায় দেখুন, তাহলে অনেক কিছুর কোয়েশ্চেনের আনসার আপনারা পেয়ে যাবেন। কারণ আমার মনে হচ্ছে এটা নিয়ে যখন আমি ভিডিও দিয়েছি তারপরে মাঝখানে আর কোনো আপডেটই শেয়ার করি নাই, বেশ অনেক দিন হয়ে গিয়েছে। মাঝখানে অনেক প্রজেক্ট আসছে, তারপরে তারা মার্কেটে টিজি অ্যানাউন্সমেন্ট করেছে, ইউজারদেরকে পেমেন্ট দিয়েছে, মার্কেট থেকে চলেও গিয়েছে, কিন্তু এই প্রজেক্টটা ভাই দম ধরে বসেছিল। মাঝখানে টুকিটাকি কিছু আপডেট আসছিল যেগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি এই প্রজেক্টটা সম্পর্কে এবং খুঁটিনাটি সকল অ্যানাউন্সমেন্ট সম্পর্কে আলোচনা করব এবং তাদের সামনের দিকে প্ল্যান কি, কখন তারা মার্কেটে লিস্টিং করতে যাচ্ছে এবং এই যে পোস্টটা, এই পোস্ট নিয়ে আপনারা অনেকেই কনফিউজড, এই পোস্টের মাধ্যমে তারা কি বোঝাতে যাচ্ছে সকল বিষয় এই ভিডিওতে তুলে ধরা হবে। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভাই আমি সিরিয়াসলি একটা কথা বলি, এই কথাটা একটু সিরিয়াসভাবে শোনার চেষ্টা করবেন। এই অনলাইন সেক্টরে আর্নিং করতে গেলে সবসময় আপনাকে ট্রেন্ড ফলো করে আর্নিং করতে হবে বা ট্রেন্ডের সাথে চলতে হবে। সবসময় একটা জিনিস ধরে রাখলে হবে না বা একটা জিনিস ধরে যদি বসে থাকেন তাহলে কখনোই ভালো প্রফিট করতে পারবেন না। আমি এই কথাগুলো আমাদের এই ভিডিওতেও বলেছি, অনেকেই এই ভিডিওটা দেখেন নাই। এখানে মার্কেটে নতুন একটা ট্রেন্ড চলতেছে, ওই ট্রেন্ডটা তেমন কেউ ফলো করতেছেন না এবং এই ট্রেন্ডের মাধ্যমে অলরেডি একটা প্রজেক্ট হিউজ পরিমাণে পেমেন্ট দিয়ে দিয়েছে এবং অনেকে ওই প্রজেক্টের পেমেন্ট দেখে অনেক আফসোসও করেছে। তারপরও দেখা যাচ্ছে এই ট্রেন্ডের যে অন্যান্য প্রজেক্টগুলো ওগুলোতে কাজ করতেছে না। তাই আমি অবশ্যই আপনাকে বলবো, যদি আপনি অনলাইন থেকে জেনুইনভাবে আর্নিং করতে চান এই তো ট্যাপ টু আর্ন কনসেপ্ট চলতেছে, টেলিগ্রামের বিষয়গুলো চলতেছে, এগুলোতে তেমন একটা সময় দেওয়া লাগতেছে না। পার্ট টাইম হিসেবে একটু সময় দিয়ে রাখেন এবং বাহিরের অন্যান্য বিষয়গুলো একটু দেখেন। একটা জায়গায় জাস্ট কুয়োর ব্যাং হয়ে পড়ে থাকলে হবে না বা ওইখান থেকে ভালো কিছু করা সম্ভব হবে না। আপনি চারিদিকে নজর রাখতে হবে, তাহলে আপনি অনলাইন থেকে আর্নিং করতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে ফলো রাখবেন। টেলিগ্রাম চ্যানেলে অনেক ইম্পর্টেন্ট আপডেট ইনফরমেশন প্রোভাইড করে থাকি এখানে। তো এখানে জয়েন থাকবেন, এখানে জয়েন থাকলে অনেক কিছু হেল্প আপনারা পাবেন। প্রথমে আমরা তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সম্পর্কে বলি। তারা গত কিছুদিন আগে, কিছুদিন বলতে এখানে পাঁচই ডিসেম্বর একটা পোস্ট করেছে এবং ছয়ই ডিসেম্বর আরও একটা পোস্ট করেছে। তো পাঁচই ডিসেম্বর একটা পোস্টের মাধ্যমে বলেছে টানা তিন দিন যদি আপনি ডেইলি এখন থেকে যেদিন পোস্ট করেছে ওই দিন থেকে যদি আপনি এইখানে লগ ইন করেন ইয়েসকয়েনের ভিতরে, তাহলে রিওয়ার্ড হিসেবে আপনি বিটিসি স্কিন পাবেন। এবং যেটা পোস্ট করা হয়েছিল বিটিসির যে নতুন ইতিহাস গড়েছিল, এই পোস্ট আমাদের তেমন একটা ইম্পর্টেন্ট না। তবে এই মুহূর্তে যেহেতু সবাই প্রতিদিন লগ ইন করছে, সেক্ষেত্রে বটে একটু চাপ সৃষ্টি হয়েছে এবং যে কারণে বটে প্রবেশ করাটা একটু মুশকিল হচ্ছে। এইখানে যে পোস্ট করেছে এই পোস্ট নিয়ে সবার প্রশ্ন যে ভাই এই পোস্টের মাধ্যমে কি বোঝাতে চাচ্ছে এবং তাদের বিগ কোন আপডেট আসতে যাচ্ছে। বিগ আপডেট তো লিস্টিং ছাড়া আর কি হবে। তো অ্যাকচুয়ালি লিস্টিং না, এই আপডেটটা দুঃখের সাথে জানাতে হচ্ছে এখানে লিস্টিং নিয়ে কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে বুঝতে পারবেন তারা এই জায়গায় বলতেছে তারা top twenty plus web three প্রজেক্টের সাথে সংঘবদ্ধ আছে বা পার্টনারশিপে আছে। এখানে প্রায় পাঁচ লাখ প্লাস ডলারের একটা রিওয়ার্ড পুল তারা আনতে যাচ্ছে বা একটা অফার ইভেন্ট নতুন আসবে, এবং যেই ইভেন্টটা I think এখানে সেভ the date হিসেবে যেহেতু বারোই ডিসেম্বর বলা হয়েছে, তো ওই দিন অ্যানাউন্সমেন্ট করা হবে আর কি। Yescoin রিলেটেড নতুন কোনো একটা ইভেন্ট আসতে পারে তাদের বটের ভিতরে। তো এই বিষয়ের জন্যই তারা এখানে বলেছে সেভ the date, মানে এই ডেটটা সেভ করুন, এই ডেটে তারা এই রিওয়ার্ড পুল নিয়ে বিস্তারিত ডিটেলস বলবে, কিভাবে পার্টিসিপেট করতে হবে তা আপনারা দেখেছেন। ইয়েসকয়েনের বিভিন্ন ইভেন্ট আসে প্রায় সময়, যদি আপনারা ফলো করে থাকেন। তো ওই বিষয় নিয়ে এখানে পোস্ট করেছে। তার মানে লিস্টিং সংক্রান্ত বিষয় নিয়ে আমরা এখান থেকে তেমন একটা ইনফরমেশন পাচ্ছি না, তবে আমরা ইনফরমেশন সামনের দিকে পাবো। জাস্ট কন্টিনিউয়াসলি করতে থাকুন। এখন আসি বটের ভিতরে। সো বটের ভিতরে আমি তেমন ইনফরমেশন আমি আপনাদেরকে দিব না, কারণ অলরেডি আপনারা জানেন কিছু বিষয় আছে এখানে। আপনি অফলাইন থাকেন ওই আর্নিংটা দেওয়া হয়, এখান থেকে আপনি আরও এক্সট্রা ওই আর্নিংয়ের সাথে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করে আপনি এটা ক্লেম করতে পারেন। তবে সামথিং কিছু ফি দিতে হয় টোনের মাধ্যমে। আমি ফ্রিতে কাজ করবো, তাই আমরা ফ্রিতেই করে নিলাম, এটা কমপ্লিট করে নিব। তারপর এরকম আসবে, আসার পর ডেইলি টাস্ক এগুলো অবশ্যই মাস্ট বি কমপ্লিট করবেন, তবে আমি আপাতত ক্রস করে দিচ্ছি। তো এখন মেইন কথা হচ্ছে এখান থেকে তো আপনারা জানেন কাজ কি। এখানে জাস্ট এই বোস্ট আইকনে ক্লিক করলে তিনটা আপনাকে রিকভারি দেয় এবং তিনটা বক্সের আইকন দেওয়া হয়। বক্স ওগুলোতে ক্লিক করলে আনলিমিটেড কয়েন আসতে থাকে, ওইগুলোতে জাস্ট ক্লিক করে বা ঘষে ঘষে আর্নিং করা যায়। এগুলো আশা করি আপনারা জানেন। এবং সেমভাবে রিকভারিও আপনি তিনটা পান, যেটার মাধ্যমে এখান থেকে আর্নিং হতে থাকে। আর অটোবট চালু রাখলে তো আপনারা দেখেন এই যে এটা হচ্ছে অটোবট, এটার মাধ্যমে অলরেডি আর্নিং হচ্ছে আমাদের। আমি যদি রিকভারি একটা নিয়ে আসি তাহলে আপনি এই বিষয়টা বুঝতে পারবেন। এখান থেকে ক্লিক করলাম, রিকভারিতে ক্লিক করলাম, এগুলো জানেন। এই জায়গায় দেখেন আপনি এই যে বিটকয়েনের এক লাখ লিমিট পূর্তি উপলক্ষে আর কি তারা এখানে একটা নতুন সেকশন অ্যাড করেছে। আপনি এই সেকশনে ক্লিক করতে পারেন। আমি আপাতত এটা অফ করে দিচ্ছি। এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে তারা এখানে দেখতে পারবেন yescoin রিলেটেড অনেক বড় একটা পোস্ট তারা করেছে, যেই পোস্টে ওই যে তিন দিনের বিষয়টা বলা বলেছিলাম এখানে ফ্রিতে ইয়ে পাবে। তো আমরা চেক নিয়ে যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পারবেন এই যে এটা আছে, আমরা জাস্ট ইয়েসে ক্লিক করব।
ইয়েসে ক্লিক করার সাথে সাথে ডান, আমাদের প্রথম দিন কমপ্লিট হয়েছে। তারপরে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এরকম করে তিনটা কমপ্লিট করলে আপনি I think skin পাবেন। তারা যেহেতু বলছে ফ্রিতে বিটিসি স্কিন দিবে, আপনারা এখান থেকে বিটিসি স্কিন সম্পর্কে আশা করি আপনারা জানেন। পেমেন্ট এখান থেকে করা হবে আপনার লেভেলের উপর, তাই অবশ্যই প্রত্যেকের লেভেলটার দিকে ফোকাস করবেন। যদি আমি ক্লিক করি তাহলে আমার লেভেল তেমন একটা নেই, কারণ আমি সময় দিতে পারি না সব দিকে ফোকাস করতে গিয়ে। এখানে আমার একুশ লেভেল আছে মোটামুটি আর কি, তো এর থেকে বেশি অনেকের আছে। কার কত লেভেল আছে একটু কমেন্ট করে জানাবেন। কয়েন তো বাড়াবেন, লেভেল অটোমেটিক ইনক্রিজ হবে আপনার কয়েনের মাধ্যমে, তাই কয়েন বাড়ানোর দিকে ফোকাস দিলে লেভেল বাড়বে, লেভেল বাড়ানোর দিকে ফোকাস দিলে কয়েন বাড়বে, তাই দুইটা অটোমেটিক বাড়বে। আপনাকে ফোকাস দিতে হবে, যে কোনো একটা বাড়ানোর চেষ্টা করতে হবে। তবে বেশি বেশি করে লেভেলটা বাড়ানোর চেষ্টা করবেন। আর লেভেলটা কিভাবে বাড়বে তারও একটা ছোট্ট টিপস দিই। এই যে ডেইলি টাস্ক আছে, এই যে টাস্কগুলো আছে এগুলোতে জাস্ট ক্লিক করে ব্যাক আসলে এগুলো কমপ্লিট হয়ে যায়। তো মজার বিষয় হচ্ছে এটা, এই প্রত্যেকটা টাস্ক আপনি কমপ্লিট করবেন, করার পর এখানে আরও পঞ্চাশকে কয়েন পাবেন, এটা ক্লেম করবেন, ক্লেম করলেই দেখতে পারবেন এক দুই লেভেল ডেইলি এরকম বেড়ে যায়। তো বেড়ে যায়, আবার অনেক সময় দেখা যায় এগুলো কমেও যায়। এখানে এটার কমে যাওয়ার রিজন হচ্ছে আমরা ওই যে ক্লিক করে বের হয়ে আসি, আমরা এগুলো টাস্ক কমপ্লিট করি না। তারা যদি এই জিনিসটা ধরতে পারে I think তখন লেভেলটা কমিয়ে দেয়। তো আপনি চেষ্টা করবেন এখানে টাস্কগুলো কমপ্লিট করে ফেলার, মানে এই ক্লিক করে বের না হয়ে যেহেতু লেভেল পরবর্তীতে কমিয়ে দেয়। আমার লেভেল I think আমার এখানে বাইশ ছিল বা এরকম তেইশ চব্বিশ বা পঁচিশ এরকম সামথিং ছিল, কিন্তু কমে গিয়েছে এখন। এই কমে যাওয়ার পিছনের রিজন আমার যতটুকু মনে হচ্ছে আমি ক্লিক করে ব্যাক করে দিলেই এখানে এটা কমপ্লিট হয়ে যেত। আমি স্টার্টে ক্লিক করলাম, দেন ব্যাক আসবো, আসার পর এখান থেকে চেকে ক্লিক করবো, তাহলে দেখতে পারবেন আমাদের ক্লেমের অপশন চলে আসবে, ক্লেমে ক্লিক করবো, আমাদের ক্লেম হয়ে যাচ্ছে। তো এরকমভাবে করবেন আপনি অ্যাকচুয়ালি কাজটা কমপ্লিট করবেন, তাহলে যে লেভেলটা আপনার বাড়বে ওই লেভেলটা মাইনাস হবে না। আশা করি ক্লিয়ার করতে পেরেছি বিষয়টা। এবং এই প্রজেক্টটার স্পেশালিটি হচ্ছে যে এটা অলরেডি বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটের সাথে একটা পার্টনারশিপ করেছে বা কোলাবোরেশন করেছে, যেটার মাধ্যমে আমরা ধরতে পারি যে এটা বাইন্যান্সের লিস্টেড হওয়ার চান্সেস এখনো পর্যন্ত আছে। তারা ভাই অনেক ভালো ভালো প্রজেক্টের সাথে রয়েছে। আপনি যদি একটু প্রজেক্টগুলো দেখেন, ওয়েব থ্রি প্রজেক্টগুলো, প্রত্যেকটা প্রজেক্টই খুবই স্ট্রং এবং খুবই ভালো। যদি আপনি একটু রিসার্চ করেন এগুলো সম্পর্কে ব্যাকএন্ডে তাহলে বুঝতে পারবেন। তো আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এখানে দেখতে পারবেন তাদের সাথে বাইবিটের অলরেডি পার্টনারশিপ হয়েছে। এই যে দেখেন বাইবিট ওয়েব থ্রির, তারপরে এখানে আপনি বিটগেটেও দেখবেন, বিটগেট অলরেডি তাদেরকে ফলো করে রেখেছে, বিটগেটের সাথেও তাদের পার্টনারশিপ হয়ে গিয়েছে এবং আরও বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রজেক্টের সাথে ওয়েব থ্রি প্রজেক্টের সাথে তাদের পার্টনারশিপ হচ্ছে। এবং তাদের ইভেন্টগুলো দেখলে বা বুঝতে পারবেন অনেক ভালো ভালো ইভেন্ট হচ্ছে তাদের, মানে প্রজেক্টটা যে খুবই স্ট্রং এটা দেখলেই বোঝা যায় আর কি, সবকিছু দেখলেই বোঝা যায়। ওকেএক্সের সাথেও তারা পার্টনারশিপ করেছে এবং উপরে যদি আসি তাহলে এখানে দেখতে পারবেন অলরেডি বিটগেটও তাদেরকে ফলো করে রেখেছে, টন তো অলরেডি সাপোর্ট করতেছে প্রথম থেকেই, মানে প্রত্যেকেরই মোটামুটি এই প্রজেক্টের উপর সাপোর্ট আছে। মেইন কথা হচ্ছে প্রফিট কিরকম হবে, প্রফিট এখনো পর্যন্ত বলা সম্ভব না, যেহেতু আমরা ব্যাক এন্ডে জাস্ট সাপোর্টগুলোই দেখতেছি। এখন সাপোর্টের ধারা যতটুকু মনে হচ্ছে ভালো প্রফিট হবে, তবে সাপোর্টে দিয়ে সবসময় ভালো প্রফিট করা সম্ভব হয় না। এখানে আরও কিছু বিষয় থাকে, যেমন তাদের সার্কুলেটিং সাপ্লাই, তাদের ফান্ডিং, তারপরে কি পরিমাণে ফান্ড রাইজিং করেছে, তাদের টোকেনের পিছে কি পরিমাণে লিকুইডিটি থাকবে, অনেক কিছু ফ্যাক্ট এখানে রয়েছে। এবং যেহেতু অনেক প্রজেক্টের সাপোর্ট রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে ফান্ড রাইজিংটাও মোটামুটি ভালোই আছে, বা ফান্ডিংটা যে পরিমাণে তারা কালেক্ট করেছে I think ভালোই কালেক্ট করবে, যেহেতু এত ভালো প্রজেক্ট তাদের সাথে পার্টনারশিপে গিয়েছে। কি ভাই বলা যায় না। আর আমি যেটা বললাম যে এখন শুধুমাত্র একদিকে পড়ে থাকলেই হবে না, আপনাকে চারিদিকে ফোকাস রাখতে হবে, তাহলে আপনি অনলাইন থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। সেই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন। এখানে আমরা সকল ধরনের আপডেটগুলো প্রোভাইড করে থাকি। যখনই আমরা আপডেটগুলো প্রোভাইড করবো এগুলো অন্তত একটু ফলো করবেন এবং অবশ্যই কাজ করবেন। তিনটাতে কাজ করেছি, একটাতে পেমেন্ট অবশ্যই পাবো। আর মার্কেটে ভাই এত ফালতু প্রজেক্ট আসে না, আমরা অতটা ফালতু প্রজেক্টও শেয়ার করি না যে তিনটা শেয়ার করলে তিনটাই যে পেমেন্ট করবে না, এতটা বাজে প্রজেক্ট শেয়ার করা হয় না। অবশ্য তিনটা শেয়ার করলে একটা অবশ্যই পেমেন্ট করবে। ভালো থাকবেন, thanks for watching.